খুব ছোটবেলায় সকালে ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে দেখতাম আব্বু বাথরুমে গেলে আম্মু এদিক সেদিক তাকিয়ে আব্বুর পকেট থেকে টাকা সরিয়ে রাখতো। চোখ বড় বড় করে যখন বলতাম, আম্মু তুমি কি আব্বুর পকেট থেকে টাকা চুরি করো? আচমকা আম্মু আঁতকে উঠতেন। তারপর মুখে আঙ্গুল দিয়ে ফিসফিস করে বলতেন, চুপ চুপ, তোর আব্বু শুনতে পাবে। ব্যাপারটা আমার কাছে খারাপ লাগতো। তুমি না বলে কেন টাকা নেবে? আব্বু চাইলেই তো তোমাকে টাকা দিত। কিন্তু সাহস করে বলতে পারতাম না। বাজার থেকে চালের বস্তা আনার পর রান্নার সময় মেপে মেপে যখন চাল চাল নিতেন তখন সেখান থেকে এক মুঠ চাল একটা ডিব্বার মধ্যে রাখতেন। চালের বস্তা যখন শেষ হয়ে যেত বা কোনো কারণে চাল আনতে দেরি হলে আম্মু সেই চাল রান্না করতেন। মাছ মাংসের ক্ষেত্রেও তা। আব্বু বাজার থেকে মাছ মাংস আনলে এক টুকরো বা দুই টুকরো করে রেখে দিতেন ফ্রিজে। সেগুলো জমে যখন অনেকগুলো হতো সেদিন আম্মু বিরিয়ানি রান্না করতেন। খাবার টেবিলে যখন বসে আব্বু জিজ্ঞেস করতো, কী ব্যাপার আজ বিরিয়ানি? কিন্তু আমি তো আজ বাজার থেকে মাংস আনিনি। আম্মা চোখ রাঙিয়ে বলতেন, এত কথা বলো কেন, রান্না করেছি খাও, এত কিছু জিজ্ঞেস করো কেন? তারপর আব্বু কোনো কথা না বলে চুপচাপ খেয়ে উঠে যেতেন। ঈদের সময় আব্বু যখন আম্মার কাছে টাকা দিতেন ঈদের শপিং করার জন্য, তখন আমাদের আম্মু তিন ভাগের এক ভাগ রেখে দিতেন নিজের কাছে, দুই ভাগ টাকা দিয়ে ঈদের শপিং করতো। খুব রাগ হতো তখন। ভাবতাম সব টাকা আম্মু নিজের জন্য রাখে, নিজের জন্য ভালো ভালো কাপড় কিনে। আমার সকল ধারণা ভুল প্রমাণিত হয় আমি সাবালিকা হওয়ার পর। কোনো এক বোর্ড পরীক্ষা আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন অপারেশন করতে হবে। আব্বুরও ব্যবসায় লস, টানাটানি চলছে। সেই সময় পুরো চিকিৎসার টাকা আম্মু দিলেন। আমি তখনও জানতাম না এসব টাকা আম্মুর, পরে অবশ্য জেনেছিলাম। তারও কয়েক বছর পরের কথা, গ্রাম থেকে খবর এলো আমাদের জমির পাশের যে জমি বিক্রি হবে, দুই জমির এক এক একই রাস্তায়। আম্মু আব্বু কিনবে না কিনবে না করেও বললেন পরে কিনবে। সব টাকা জোগাড় করার পরে দেখা গেল আরও আড়াই লক্ষ টাকা শর্ট। হুট করে একসাথে এতগুলো টাকা কেউ দিতে রাজি হলো না। সে সময় আম্মু দিল আড়াই লক্ষ টাকা। একজন চব্বিশ ঘন্টা সংসারের পেছনে ছোটে চলা নারীর আড়াই লক্ষ টাকা দেওয়া চারটিখানে কথা না। সবাই অবাক হয়েছিলেন, কিন্তু সবার আড়ালে হেসেছিল আব্বু। আমার জহুরি চোখ সেটা ধরে ফেলেছিল। আব্বু সেই জমি আমার নামেই কিনে দিল। আমার বিয়ের দিন আমাকে সাজানোর পর আমার রুমে এলেন এবং সবাইকে বের করে দিয়ে সেখান থেকে দুটো বালা আমার হাতে পরিয়ে দিতে দিতে বললেন, তোমার গুণধর বাপ বহুবার ব্যবসায় লস খেয়েছে, তার খেসারত দিতে হয়েছে আমাকে। প্রথমবার লস হয় তুমি ভূমিষ্ঠ হওয়ার পর, সে সময় নিজের ধার দেনা দেওয়ার জন্য সে আমার শখের গয়নাগুলো বিক্রি করে। আমি তোমাকে বুকে জড়িয়ে কান্না করেছিলাম। টানা এক মাস তোমার গুণধর বাপের সাথে কথা বলি নাই অভিমানে। এরপরে যখন ব্যবসায় লাভ হলো তখন তার থেকেও বেশি গয়না গড়িয়ে দিয়েছে আমাকে, কিন্তু সেগুলো সেগুলো তো আর পাইনি। ছোটোবেলা বলতে, আম্মা তুমি কি আব্বুর পকেট থেকে চুরি করতে?
চুরির টাকা, এই সেই চুরি টাকা দিয়ে তোমার মা অনেক কিছু করেছে। এই বুদ্ধিটাই তোমার নানু আমাকে দিয়েছে। সংসারে মেয়েদের টাকা উড়ালে হবে না, বরং সঞ্চয় এবং হিসাবি হতে হয়। মানুষের অবস্থান কই থেকে কই চলে যায় বলা তো যায় না। সংসার কিন্তু মেয়েরাই ধরে রাখে। সংসারের উন্নতি আর অবনতি একটা মেয়ের হাতেই থাকে। আশা করি তুমিও আমার মতো হবে। এক বয়স্ক মুখর আব্বুর সাথে বারান্দায় বসে শ্বশুরবাড়ির গল্প করছি, আর আম্মুর রান্নাঘরে খিচুড়ি রান্না করতেছে। গল্পের এক ফাঁকে আব্বু মোটা ফ্রেমের কালো চশমা চোখ থেকে নামালেন আর বললেন, আমার দৃষ্টিতে তোমার আম্মা একজন আদর্শ নারী। ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞ হওয়ার সত্ত্বেও আমি বহুবার অসতর্কতার জন্য আমি বহুবার লস খেয়েছি। তোমার আম্মু আমাকে ততবারই সাপোর্ট করেছে। টানাটানির দিনও গেছে আমাদের, তখন তুমি খুব ছোট। অন্য সব নারী হলে অভাব দেখলে দৌড়ে পালাতো, কিন্তু সে আমাকে মেন্টালি সাপোর্ট করেছেন। আমার পকেট থেকে যে তোমার মা রোজ সকালে টাকা রাখেন, এই ব্যাপারটা আমি জানি। আমি যে জানি সেটা সেটা তোমার মাও জানে। তাই তো আমি আমার আমার পকেটে পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা রাখতাম তোমার মায়ের জন্য। সে আমার পরিপূর্ণতা। সে না থাকলে কবেই যে তলিয়ে যেতাম। <laughs> একজন স্বামী একজন স্ত্রীর সাপোর্ট, পাশে থাকার যে কি তা বলে বোঝাতে পারবো না। আমি চাইবো তুমিও তোমার নিজের কে তোমার মায়ের মতো করে তুলো, যেন তোমার স্বামীও একদিন তোমাকে নিয়ে গর্ব করে। তোমার আম্মাকে আমি মাঝে মাঝেই বলি, এত কিছুর পরেও আমাকে কেন ছেড়ে গেলে না? তোমার আম্মু কি বলে জানো? আমি আব্বুর দিকে জিজ্ঞেস অনেক সুন্দর দৃষ্টিতে তাকালাম। তারপর উনি কি বললেন জানেন? বলে তো আম্মু বলতেছে, বলো তো তোমাকে বিয়ে করেছি কেন? তোমার হাড়গোড় জ্বালিয়ে জ্বালিয়ে তোমাকে খাওয়ানো অবধি তোমাকে রেহাই নাই। তা তখন সে কথাটা বলে উনি একটা অট্ট হাসি দিয়ে হাসতে লাগলেন, তৃপ্তির হাসি। সেই হাসিটা ছিল মনের মতো জীবন জীবনসঙ্গী পাওয়ার একটা উপচে পড়া হাসি। এরকম জীবনসঙ্গী যেন প্রত্যেকটা মেয়েদের জীবনে হয় এবং প্রত্যেকটা ছেলেদের জীবনে আসে। আমি তো আমার হাজব্যান্ডকে সত্যি আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট একটা হাজব্যান্ড হিসাবে পেয়েছি। কেউ নজর দিবেন না, সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আল্লাহ যেন তাকে নেক হায়াত দিয়ে দান করে, সে যেন হাজার হাজার বছর বেঁচে থাকে এই দুনিয়াতে এবং ভালো থাকে। হাজার জনেও যদি তাকে ধোকা দেয়, রক্তের মানুষগুলো যদি তাকে ধোকা দেখ না কেন, তাকে চুষে খাক না কেন, তার অধিকারগুলো কেড়ে নেক না কেন, কিন্তু এই যে আমি বান্দা যতদিন বেঁচে আছি কামাল, আমি তোমার ছায়ার মতো থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।